আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিটি শীতের দুপুর আমার কাছে জলপাইয়ের টক ঝাল মিষ্টি গন্ধ নিয়ে হাজির হতো। আমাদের বাড়ির এক কোনায় বিশাল এক জলপাই গাছ ছিল। শীতের শুরুর দিকে গাছটিতে জলপাইয়ের ভারে নুয়ে পড়তো। আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সকাল সকাল জলপাই কুড়াতে যেতাম। ওইখানে পাখি বাদুড় ওরা অনেকগুলো জলপাই খেয়ে খেয়ে ফেলতো। এর সাথে অনেকগুলো পাকা জলপাই পড়তো। আমরা এগুলো কুড়িয়ে একটি বাটিতে সংগ্রহ করে রাখতাম। তারপর যখন সবাই বিকালে একসাথে হতাম তখন এগুলো লবণ, মরিচ, সরিষার তেল এগুলো দিয়ে মাখিয়ে খেতাম। তারপর ভর্তা করে খেতাম। তারপর ইটের চুলা দিয়ে, ইট দিয়ে একটা চুলা বানিয়ে ওইখানে টিন দিয়ে এগুলো পুড়িয়ে খেতাম। পুড়িয়ে লবণ মরিচ দিয়ে খেতাম আর কি। অনেক কিছু শৈশবে অনেক কিছু করতাম, এগুলো আজ মনে পড়ে গেল, আপনাদের সাথে তো একটু শেয়ার করলাম। তারপর স্কুল থেকে ফিরে সোজা সেই গাছের তলায় দৌড়ে যেতাম। কাজ ছিল একটাই, পাকা জলপাই কুড়ানো। কিন্তু আসল আকর্ষণ ছিল বিকালে মায়ের আচার বানানোর পর্ব। মা উঠোনে বড় একটি মাটির গামলায় জলপাই সিদ্ধ করতেন। সেই ধোঁয়াটে গন্ধটা আজও আমার নাকে লেগে আছে। এরপর শুরু হতো আসল জাদু, সর্ষের তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, ভাজা জিরা গুঁড়া, এগুলোর সাথে গুড়ের গুড় বা চিনি যখন আচার তৈরি করতেন তখন মনে হতো পৃথিবীর সেরা সুগন্ধি বোধ হয় আমাদের বাড়িতেই তৈরি হচ্ছে। আমাদের অধৈর্য চোখে মায়ের কাজ দেখতাম। মা বারণ করতেন কাঁচা আচার খেতে, এটা রোদে শুকাতে হবে তবেই মজা হবে। কিন্তু কে শুনে কার কথা, লুকিয়ে এক টুকরো মুখে পুরে নিতাম আর সেই টক মিষ্টি স্বাদে চোখ কুঁচকে যেত। সে আচার বয়মবন্দি হয়ে দিনের পর দিন রোদে শুকাতে থাকতো। আমরা অপেক্ষায় থাকতাম কবে সেই আচার খাওয়ার অনুমতি মিলবে। আজও যখন কাচের বয়মে জলপাই আচার দেখি, সেই ফেলে আসা দিনগুলোর কথা মনে পড়ে। জলপাই আচার শুধু খাবার নয়, এটা যেন মায়ের হাতে স্পর্শ, শীতের দুপুর আর নির্ভেজাল শৈশবের প্রতিচ্ছবি। এখনও জলপাই আচার করা হয়, কিন্তু সে স্বাদ সে গন্ধ আর নেই। আপনাদের সাথে আজকে অনেক কথা শেয়ার করলাম। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম।